Hijra সেনো Hijra, দেখা কিছু Hijra আছে যারা ওই ট্রেনে বাসের মধ্যে যাইয়ে সাধারণ পাবলিকরে অফুরন্ত আনলিমিটেড যন্ত্রণা দেয়। আজকে তাদের লইয়ে কথা বলবো, এই জন্য আগে এই ভিডিওখানা দেখিলাও, তারপর তাদের লইয়ে আমি কথা বলতেছি। দেখো
আমি বড় মাদার চোদ জানিস, আমি বড় মাদার চোদ। কাটিয়ারে মা চুদে এক করে দেবো এখন তোকে আমি, বল তোকে মা চুদে এক করে দেবো এখানেই, বল বল তুই একবার বল বল।
এই যে এই খানকির ছেলে, এই যে এইখানে আমার বুকে এমন কারণ খেলাবো কোনো বাচ্চা
দেখো বাঞ্চোতকে কি ধরনের আচরণ
বাবা চোদা, ওখানে বাড়িতে যাবো চাইতে, আমি আর দশ টাকা করে চাইছি না। মা মেকর বেটা, হ্যাঁ তোর কাছে পেয়ে গেলে আমার, তোর কাছে পেলে আমার মা মেগো।
ঘরের বউ ঘর বউ পেয়ে যাসনি লেওড়াওয়ালা এমন টাইম চালাবো না কোনো বাল ছিতে পারবে না কেউ আমার।
বাবা চোদা, আবার আবার হাত দেখাচ্ছে খান্তি তোকে না ব্যান্ডে নেবে কেলা বড় গুদমানের ছেলে।
লেওড়াওয়ালা আবার আঙুল দেখে কথা বলছে। এই চটির চটির মালা করে ল্যাংটো ল্যাংটো ঘোরাবো খানকির ছেলে।
তোর কোনো বালে আমার এই গাড়ি যত লোক আছে আমার বালও ছিটতে পারবে না, শুনতে পেয়েছিস?
লেওড়া চটির মালা করে ল্যাংটো করে ঘোরাবো খানকির ছেলে।
দেখছো?
মা মেগো আমার।
দেখলে? এইবার আসো টপিকে চলে আসো। এই হচ্ছে এগে ব্যবহার। আর এরা এত বড় সাহস পায় শুধুমাত্র সো কল্ড কিছু ভদ্রলোকদের জন্য, যারা শুধুমাত্র নিজের সম্মান বাঁচানোর জন্য এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না। কিন্তু প্রতিবাদ করা দরকার আছে। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দিনও বাস কিংবা ট্রেনের মধ্যে এদের হ্যারাসমেন্টের শিকার হয়েছে, কিন্তু তারপরেও মানুষজনদের কিছু বলে না। এদেরকে কিছু বললে এরা কি করে, কাপড় খান উঁচু করে দিয়ে সাটা দেখায় দেয়, আর মানুষ ওই সাটার ভয়, মানে সাটা দেখার ভয়তে টিয়া দিয়ে দেয়। কেন ভাই? তোমরা তো কোনোদিনও দেখলাম না যে রাস্তাঘাটে একটা ভিখারিরে দশ টাকা দিয়ে হেল্প করছো, কোনোদিনও দেখলাম না রাস্তাঘাটে যেসব পাগল ঘুরে বেড়াচ্ছে তারে দশ টাকা দিয়ে হেল্প করছো। তাহলে এদের কেন হেল্প করবা তোমরা? এরা এরা ভিক্ষা করতেছে ভাই, রীতিমতন এরা ভিখারি। তো আমার যার ইচ্ছা হইবে তারে আমি টাকা দেব, যার ইচ্ছা হবে না তারে আমি টাকা দেব না। তো এরা যে যখন জোর জবস্তি খাটাচ্ছে, সেটার উপর দুটো সর বসাই দিতে পারো না তোমরা। কিন্তু না, আমরা ভদ্রলোক, আমরা কিছু বলবো না। বাই চান্স কোনোদিনও যদি এইসব মাঙ্গির ফুদদের আমার পাল্লায় পড়ে, সেদিনকে আমি বুঝাই দেব। একবার আমি আমার বাড়ির থেকে আমার কর্মস্থলে আসতেছি ইউপিতে, একদিন আমার সঙ্গে এদের মুখোমুখি হয়েছে। আমারে বলছে যে এই টাকা দে, ডাইরেক্ট তুই করে বলছে টাকা দে। তো আমি বললাম যে টাকা কিসের, কোন জায়গায় লেখা রয়েছে, তোর টাকা দিতে হবে আমার। হিন্দিতে বলতেছে, ঠিক আছে। বলছে সবাই দিচ্ছে তুই দে। আমি বলছি আমি দেবো না, তুই কি করবি, আমি দেবো না, আমার ইচ্ছা নাই। তারপর একটু জোর জবরদস্তি করছে, আমি সেটা ভাঙা দেবো, রাইট নিকালে আসে দিমাগ वैसे भी खराब है, हट। তো ব্যাপারটা এরকম একটা দুটো ধাবর দিবা দেখা ওরা ভাই, যার নাই ধন যার নাই হুটকি, তার মধ্যে কতটুকু ক্ষমতা থাকতে পারে সেটা বস।
কিন্তু আমরা সাধারণ মানুষ এদের সঙ্গে মুখ লাগাইতে চাই না, কারণ আমাদের ইগো হার্ট হয়ে যাবে, আমাদের যে সকল আত্মসম্মানবোধ আছে ও নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমার টাকা দিয়ে দিই। কিন্তু কেন দেবো? টাকা কি হুটকি মারিয়ে আসে নাকি? একটা টাকা সিঙ্গেল পয়সা আমি কেন দেবো? কোথাও তো লিখিত নিয়ম নাই যে এদেরকে আমার টাকা দিতেই হবে, না ট্রেনের রুলসে আছে, না সংবিধানে আছে, না কোনো আইনের নিয়মে আছে। তাহলে কেন এদেরকে টাকা দেবো আমি? সেটাই হচ্ছে কথা। তো তাদের সঙ্গে এরকম কথা বলো, জোর গলায় কথা বলো যে তোরা হচ্ছে ভিখারির বাচ্চা, তোরা ভিখারির বাচ্চা, তোরা সমাজের কোনো কাজে লাগিস নে। কোনোদিনও দেখছো এই যে এই টাইপের, এই যে এই টাইপের, আমি সবার কথা বলতেছি না, এই যে এই টাইপের যারা ট্রেন বাসের মধ্যে যাইয়ে সাধারণ মানুষের হ্যারাসমেন্ট করে তাদের কাছ থেকে ডাকাতি করে টাকা নিচ্ছে, তারা সমাজের কোনো কাল মানে কোনো কল্যাণমূলক কাজে আসে কোনো কাজে না। এরা শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ, তাহলে এরা কাজ করে কিল্লায় খাচ্ছে না, এরা মানুষের কাছে হাত পাতে খাচ্ছে কিল্লায় ভিখারির নাগাল। আমরা যারা সাধারণ মানুষ আছি না, আমরা হচ্ছে কি মানে ওই বললাম না সোকল্ড ভদ্র, এদের বিরুদ্ধে ভাই আইনিভাবে কোনো রকম কোনো দরকার নাই। যখনই আসবে সাটা ভাঙা সর হবে, ভিডিও করো। আর ওই যে কথায় কথায় এরা কাপড় তুলে সাটা ধায় দেয় না, আমি বুঝি নে যে তোরা ওতার ভয় পাস কিল্লাই, ওদের সাটায় কি দাঁত বসানি রয়েছে নাকি যে তোর সাটা দিয়ে তোর মাথা কামড়ায় ধরবে? হ্যাঁ তারা দেখাচ্ছে, তুই দেখ, তুই ভিডিও কর, আনন্দ পা। কিছুদিন এরকম চললে পরে এইসব বান্দির বাচ্চা যারা সমাজের কীট পতঙ্গ আছে, হ্যাঁ তারা দেখো আস্তে আস্তে করে মানুষের সামনে যায় মানুষকে হ্যারাসমেন্ট করার সাহস আর পাইবে না। তো সো তোমরা যত পারো যত পারো এই ভিডিওটা শেয়ার করো, মানুষকে সজাগ করো ভাই। এদের জন্য ট্রেন বাসে উঠা যায় না। হ্যাঁ আমার মতন ছেলের তো কোনো প্রবলেমই হয় না, কারণ আমার কাছে আসলেই আমি তাদেরও হালকা করে ধুয়ে দিই সুন্দর করে। আমার ইচ্ছা আমি তোরে ভিক্ষা দেবো না, তুই সুদাই বেড়া হাট। এরকম মানসিকতা নিয়ে যদি চলতে পারো রাস্তাঘাটে, তাহলে তোমার কোনো আপদ বিপদ আসবে না। কিন্তু যে ম্যান তার মতন ম্যান ম্যান আর কিছু মাল আছে মানে হিজড়া আসতেছে ও ট্রেনের মধ্যে ঘুমায় পড়ে, কাকের বাচ্চা নাকি যে চোখ বন্ধ করে খাবার এক জায়গায় গুজে রাখলাম, পরে আমি সেই খাবার। তোর প্রবলেম কোথায়? তুই সজাগ থাক, বীর পুরুষের নাগাল থাক। হ্যাঁ তারা আসবে খেদাই দিবি। এইসব কীট পতঙ্গদের ট্রেনের মধ্যে অ্যালাউ নাই। যদি তাও না পারি, সেটা হেল্পলাইন থাকে ট্রেনের, সে হেল্পলাইনে ফোন কর, আরপিএফ আসবে, এদের পুঙায় সরাইতে সরাইতে ট্রেনের থেকে বের করে দেবে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, এইসব বিষয় সবাইকে জানানো উচিত, ঠিক আছে? মাঙ্গির ফুতরা ট্রেনের সাধারণ মানুষের পুরো জ্বালায় ফোড়ায় খায়।